Hi everyone, welcome back to my channel. আরও একটা নতুন আলতা ডিজাইন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন আলতা ডিজাইন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটা তোমরা শর্টে অনেকে দেখেছো, যারা যারা দেখোনি তারা পুরো ভিডিওটা দেখো। আশা করি এই ডিজাইনটাও তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটাও তোমরা সরস্বতী পুজোয় ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে ডিজাইনটা, একটা নতুন রকমের ডিজাইন। তো চলো আগের ভিডিওর কিছু কমেন্ট পড়ে তোমাদের শোনাই। তোমরা ভিডিওটা দেখো আর আমার তোমাদের কমেন্টগুলো পড়ছি, তোমরা একটু শোনো। সুস্মিতা মণ্ডল কমেন্ট করেছে, thank you দিদিভাই এত সুন্দর একটা আলতা ডিজাইন করে দেখানোর জন্য। আর লিখেছে যে দিদিভাই আমি সরস্বতী পুজোর দিন এই ডিজাইনটা অবশ্যই করব। অবশ্যই অবশ্যই করো, খুবই ভালো লাগবে ওই ডিজাইনটা। রবি জানা কমেন্ট করেছে যে দিদিভাই তুমি মিনি ভ্লগ না করে তুমি আলতা শর্ট ভিডিও দাও, তাহলে আরও বেশি ভালো হবে। আচ্ছা, আমি সেটাই দেওয়ার চেষ্টা করব। প্রসেনজিৎ মণ্ডল কমেন্ট করেছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তো তোমাকে চলে দেখাতে বলেছিলাম, চলে দেখালে না কেন? তো এই ভিডিওয় আমি একটু চলে দেখানোর চেষ্টা করেছি, তো দেখো ঠিক হয়েছে কি না। মানে ফার্স্ট টাইম চলে দেখালাম তো বুঝতে পারছি না যে ঠিক হলো কি না, তো সেটা কমেন্ট করে জানিও। দুধকুমার কমেন্ট করেছে, আমাকে চিনলে না গো স্বপ্নের রাজা আমি তোমারই, তোমার পায়ের রূপ দেখে বলি আহা মরি মরি। খুব সুন্দর শারিং করে কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি প্রতিটা ভিডিওই শারিং করে কমেন্ট করো, তো আমি প্রতিটা ভিডিওই রিপ্লাই করি। এই ভিডিওতে রিপ্লাই মানে ভয়েস দিয়ে তোমাকে রিপ্লাই করলাম, তো জানিও তোমার কেমন লাগলো। তো সবার কমেন্ট পড়ে শোনানো তো সম্ভব না, তো কিছু কিছু কমেন্ট পড়ে আমি তোমাদের শোনালাম, তোমাদেরই কমেন্ট তোমাদের পড়ে শোনালাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এবার থেকে রবিবার আর বৃহস্পতিবার সপ্তাহে দুদিন ভিডিও দেব, তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিয়ে যেও যে এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার বৃহস্পতিবার ভিডিও দেবো। রবিবার, আজকে রবিবার ভিডিওটা দিলাম, আবার বৃহস্পতিবারে ভিডিও দেবো। তো খুব তাড়াতাড়ি আসবো ভিডিও নিয়ে, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা।